ক্লাস 12-এ পড়াশোনা করছো, তোমাদের তো আর কদিন পরে কিন্তু থার্ড সেমিস্টার পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। সেই জন্য আজকে আমি তোমাদের ক্লাস 12-এর হিস্ট্রি সাবজেক্টের ঠান্ডা লড়াই যে যুগ যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে কতগুলো গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব, যেগুলো এই 2025 সালে 2025 এবং 26 এই যে তোমরা থার্ড সেমিস্টার পরীক্ষায় বসতে চলেছ, তা এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই এমসিকিউগুলো। সেই জন্য তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এই এমসিকিউগুলোর প্রতি একটু একটু ধ্যান দেবে। তো চ্যাপ্টারটা হচ্ছে সপ্তম অধ্যায় পড়বে এবং সেটা হচ্ছে ঠান্ডা লড়াইয়ের, এইখান থেকে কিন্তু কতগুলো এমসিকিউ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এমসিকিউগুলোকে আলোচনা করব। সুতরাং যে সমস্ত স্টুডেন্টরা ক্লাস 12 পড়ছো এবং থার্ড সেমিস্টার পরীক্ষা দিতে চলেছ, তোমাদের পক্ষে এই ভিডিওটি কিন্তু অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। দেখো, ঠান্ডা লড়াইয়ের যে যুগ চ্যাপ্টার আছে, তো তার আগে আমাদের জাস্ট একটু জানতে হবে যে ঠান্ডা লড়াই বলিতে কি বোঝো সেটি কিছুটা জানা দরকার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সমগ্র বিশ্ব মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত রাশিয়া নেতৃত্বে পরস্পর বিরোধী দুটি জোটের বিভক্ত হয়ে পড়ে। এই দুটি জোটের মধ্যে প্রত্যক্ষ যুদ্ধ শুরু না হলেও যুদ্ধের মতো একটা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়, যে ঘটনাকে কিন্তু আমরা ঠান্ডা লড়াইয়ের যুগ বলে থাকি। তো প্রধানত এর কারণ কিন্তু বলতে গেলে বলতে হবে যে সোভিয়েত রাশিয়ার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা আদর্শগত দ্বন্দ্ব। আর দু নম্বর যেটা বলবো সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সোভিয়েত রাশিয়া সাম্রাজ্যবাদী প্রতিদ্বন্দ্বিতা। যাই হোক, এই ঠান্ডা লড়াইয়ের থেকে আমি যে সমস্ত এমসিগুলো বলবো, হয়তো আমি কিছু কিছু অ্যান্সারের আমি অপশান বলে দেবো, সেই অপশানের মধ্যে যেটা হবে সেটা অ্যান্সার বলে দেবো। আবার হয়তো ভিডিওটা বেশি লং না করার জন্য হয়তো শুধু অ্যান্সারটাই আমি বলে দিতে পারি। দেখো, প্রথমে যে কোশ্চেনটি বলবো, এখানে টোটাল তোমাদের 30খানা এমসিকিউ বলবো। এই 30টা এমসিকিউ তোমরা যদি করো, আশা করি তোমরা এই যে থার্ড সেমিস্টার পরীক্ষায় বসছো, এতে কিন্তু তোমরা অনেকে কমন পেয়ে যাবে এই চ্যাপ্টার থেকে। হ্যারি ট্রুম্যান কে ছিলেন? তিনখানা হয়তো অপশন দেওয়া হলো, একটা হচ্ছে আমেরিকার রাষ্ট্রপতি, একটা হলো চীনের রাষ্ট্রপতি, একটা হয়তো বললো যে ফ্রান্সের রাষ্ট্রপতি, কিন্তু এটা উত্তরটা কি হবে? আমেরিকার রাষ্ট্রপতি। দু নম্বর যেটা বলবো, চার্চিল প্রধানমন্ত্রী কে কোন দেশের ছিলেন? চার্চিল প্রধানমন্ত্রী ছিলেন, তিনখানা ধরো অপশন বলছি, একটা হচ্ছে ফ্রান্সের, একটা ইটালি, একটা ব্রিটেনের। উত্তর হবে ব্রিটেনের। তারপর ধরো পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? তিনখানা অপশন, 1943 খ্রিস্টাব্দে, 1945 খ্রিস্টাব্দে, 1944 খ্রিস্টাব্দে। এর অ্যান্সার কিন্তু হবে 1945 খ্রিস্টাব্দে।
নেক্সট হচ্ছে মার্শাল প্ল্যান ঘোষিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? তিনখানা হয়তো অপশন দেওয়া থাকতে পারে, 1937 খ্রিস্টাব্দে, 1947 খ্রিস্টাব্দে, 1957 খ্রিস্টাব্দে। এর অ্যান্সারটা হচ্ছে যে মার্শাল প্ল্যান ঘোষিত হয়েছিল 1947 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, ইয়াল্টা সম্মেলন আহিত হয় কত সালে? এটা কিন্তু মনে রাখবে 2015 সালে কিন্তু এসেছিল। অপশন তিনটে দিচ্ছি, 1943 খ্রিস্টাব্দে, 1944 খ্রিস্টাব্দে আর 1945 খ্রিস্টাব্দে। এইটার অ্যান্সার হচ্ছে 1945 খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে ঠান্ডা লড়াই শুরু হয়েছিল কখন থেকে? তিনখানা অপশন দেখো, একটা হচ্ছে মরক্কো সংকট থেকে, একটা বার্লিন সংকট থেকে, আর একটা হচ্ছে বলকান সংকট থেকে। এইটা অ্যান্সার হচ্ছে বার্লিন সংকট থেকে। নেক্সট হচ্ছে পারমাণবিক যুদ্ধ শুরু হওয়ার উপক্রম হয়েছিল কাকে কেন্দ্র করে? তিনখানা অপশন, জাপান সংকটকে কেন্দ্র করে, 2 নম্বর অপশন হচ্ছে কিউবা সংকটকে কেন্দ্র করে, আর 3 নম্বর হচ্ছে কাশ্মীর সংকটকে কেন্দ্র করে। এর অ্যান্সার হচ্ছে কি যে পারমাণবিক যুদ্ধ শুরু হওয়ার উপক্রম হয়েছিল কিউবা সংকটকে কেন্দ্র করে। নেক্সট হচ্ছে বাগদাদ চুক্তি নামে পরিচিত কোনটি? যেমন একটা হচ্ছে MEDO 1 নম্বর অপশন, 2 নম্বর হচ্ছে NATO, 3 নম্বর অপশন CENTO। Answer হবে MEDO। Next হচ্ছে 1949 খ্রিস্টাব্দে সোভিয়েত বিরোধী যে সামরিক চুক্তি হয়েছিল সেটা কি? এক নম্বর যেটা অপশন দেবো সেটা হচ্ছে ন্যাটো, NATO, 2 নম্বর হচ্ছে তোমার ACATO, আর 3 নম্বর হচ্ছে ওয়ারস। উত্তর কিন্তু হবে ন্যাটো, NATO। Next পরের যে কোশ্চেন, টোটাল আমি 30টা বলবো। নেক্সট যে পরের কোশ্চেন, যে শর্ট কোশ্চেনটা আমি তোমাদের MCQ বলবো, সেটা হচ্ছে কিউবাতে ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করে কোন দেশ? এক হচ্ছে আমেরিকা, দুই হচ্ছে সোভিয়েত রাশিয়া, তিন হচ্ছে ব্রিটেন। অ্যান্সার হবে কিন্তু সোভিয়েত রাশিয়া। নেক্সট হচ্ছে কোশ্চেন হচ্ছে B-26 এটা একটা কি? 1 নম্বর অপশন হচ্ছে বোমারু বিমান, 2 নম্বর হচ্ছে রকেট, 3 নম্বর হচ্ছে যে এই দুটির মধ্যে কোনোটি নয়। তা তবে মনে রাখবে B-26 হচ্ছে একটা বোমারু বিমান। নেক্সট হচ্ছে ভিয়েতনাম ওয়ার্কার্স পার্টি গঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? তিনটে অপশন বলছি, 1920 খ্রিস্টাব্দে, 1930 খ্রিস্টাব্দে, 1940 খ্রিস্টাব্দে। অ্যান্সার হবে 1940 খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে দিয়েন বিয়েন ফু সামরিক ঘাঁটি ধ্বংস করেন কে? একটা হচ্ছে 1 নম্বর অপশন হচ্ছে হো চি মিন, 2 নম্বর হচ্ছে জেনারেল গিয়াপ, আর 3 নম্বর অপশন হচ্ছে স্টালিন। তো উত্তর হবে জেনারেল গিয়াপ। নেক্সট যে কোশ্চেনটি বলবো, এবার ধরো আমি অপশন দিচ্ছি একটু, কতগুলো যদি ভিডিওটি বড় হয়ে যাবে বলে আমি কতগুলো মানে কোশ্চেনটি বলছি তার শুধু অ্যান্সারটা বলে দিচ্ছি, অপশনটা এখন আপাতত দিচ্ছি না। যেমন ভিয়েতনামের যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করেন কে? 1 নম্বর বলবে নিষ্কন, তারপর দেখো, কোল্ড ওয়ার মানে ঠান্ডা যুদ্ধ পরিভাষাটি প্রথম ব্যবহার করেন কে? মনে রাখবে বার্নার্ড বারুচ। তারপর ধরো কোল্ড ওয়ার শব্দটি জনপ্রিয় করে তোলেন কে? সেটা হচ্ছে রুজভেল্ট। নেক্সট হচ্ছে মিস্টার এক্স কার ছদ্মনাম? এটা একটা খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, মনে রাখবে। এটা উত্তর হচ্ছে জর্জ এফ ক্যারান। নেক্সট হচ্ছে MEDO কে বলা হয়, কি বলা হয়, কোন চুক্তি বলা হয়? একটা হচ্ছে তিনখানা অপশন বলে দিচ্ছি, একটা হচ্ছে জেনিভা চুক্তি, একটা বাগদাদ চুক্তি, একটা মস্কো চুক্তি। তবে MEDO কে বলা হয় বাগদাদ চুক্তি। নেক্সট হচ্ছে কোরিয়ার যুদ্ধ শুরু হয়েছিল কত খ্রিস্টাব্দে? মনে রাখবে এটা 1950 খ্রিস্টাব্দে 25শে জুন। নেক্সট হচ্ছে কিউবাতে সামরিক ঘাঁটি নির্মাণ করেন কোন দেশ? তিনখানা যদি অপশন দেওয়া থাকে, একটা হচ্ছে রাশিয়া, একটা হচ্ছে ব্রিটেন, একটা হচ্ছে আমেরিকা। তো উত্তর হবে রাশিয়া। নেক্সট হচ্ছে ভিয়েত মিন গঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? প্রথম যে অপশনটা বলবো 1930 খ্রিস্টাব্দে, দ্বিতীয় অপশনটা হচ্ছে 1941 খ্রিস্টাব্দে, তৃতীয় অপশনটা হলো 1961। তো উত্তরটা হচ্ছে ভিয়েতমিন গঠিত হয়েছিল 1941 খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে ভিয়েতমিন সেনাপতি কে ছিলেন? মনে রাখবে এটা ছিল নগুয়েন গিয়াপ, নগুয়েন গিয়াপ। নেক্সট হচ্ছে দিয়েন বিয়েন ফুর যুদ্ধ কে জয়ী হয়েছিল, কোন দেশ? সেটা বলবে ফ্রান্স। নেক্সট হচ্ছে দিয়েন বিয়েন ফুর ঘটনাটি কত খ্রিস্টাব্দে ঘটেছিল? তিনখানা অপশন বলছি, 1975 খ্রিস্টাব্দে 23শে মে, 1954 খ্রিস্টাব্দে 7ই মে, 1949 খ্রিস্টাব্দে 17ই মে। অ্যান্সারটা কি হবে জানো? দিয়েন বিয়েন ফুর ঘটনাটি ঘটেছিল 1954 খ্রিস্টাব্দে 7ই মে। নেক্সট হচ্ছে সুয়েজ খাল জাতীয়করণ করেন কে? সেটা হচ্ছে নাসের। তারপর ধরো আসওয়ান বাঁধ নির্মিত হয় কোন নদীর উপর? একটা হচ্ছে রাইন নদীর উপর, একটা হচ্ছে গঙ্গা নদীর উপর, একটা হচ্ছে নীল নদীর উপর। অ্যান্সার হবে নীল নদের উপর। তোমাদের একটা কথা বলে রাখি, আরেকটা অ্যান্সার বলি, আধুনিক সালাদিন বলা হয় কাকে? না নাসারকে। তোমাদের একটা কথা বলে রাখি, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তবে তোমরা মনে রাখবে, এই যে তোমাদের 30খানা শর্ট কোশ্চেন বা MCQ তোমাদের বলে দিলাম, এই MCQগুলো যদি ঠান্ডা লড়াই চ্যাপ্টার থেকে যদি তোমরা করে ফেলো, আশা করি এখান থেকে তোমরা কমন পাবে। এইবার তোমাদের আমি এখানে কতগুলো ঘটনা কিন্তু তুলে ধরবো এবং সেই ঘটনাগুলো কত সালে হয়েছিল সেই সালগুলো শুধু তোমাদের বলে দেবো। যেমন ধরো ঠান্ডা লড়াই শেষ হয় কত খ্রিস্টাব্দে? সেটা হচ্ছে 1991 খ্রিস্টাব্দে। বার্লিন অবরোধ শুরু হয় কত খ্রিস্টাব্দে? 1948 খ্রিস্টাব্দে 24শে জুলাই। এবার ধরো বার্লিন প্রাচীর তৈরি হয় কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হচ্ছে তোমার ধরো 1961 খ্রিস্টাব্দে 13ই আগস্ট। নেক্সট হচ্ছে বার্লিন প্রাচীর ভেঙে ফেলা হয় কত খ্রিস্টাব্দে? সেটা হচ্ছে 1989 খ্রিস্টাব্দে। পূর্ব জার্মানি প্রতিষ্ঠা হয় কত খ্রিস্টাব্দে? সেটা মনে রাখবে 1949 খ্রিস্টাব্দে। জার্মানিতে ঐক্যবদ্ধ হয় সেটা কত খ্রিস্টাব্দে? 1990 খ্রিস্টাব্দে 3রা অক্টোবর।
ট্রুম্যান নীতি ঘোষণা কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1946 খ্রিস্টাব্দে 12ই মার্চ। মার্শাল প্ল্যান ঘোষিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1947 খ্রিস্টাব্দে 5ই জুন। আর কোরিয়ার যুদ্ধ শুরু হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1950 খ্রিস্টাব্দে 25শে জুন। এবং পিক উপসাগরের ঘটনা কত খ্রিস্টাব্দে ঘটেছিল? 1961 খ্রিস্টাব্দে। তাহলে এইখানে এই সালগুলো কিন্তু অনেকে অনেকে কিন্তু মনে রাখা সম্ভবপর হয়ে ওঠে না। তবুও আমি তোমাদের বলবো যে ঘটনাগুলো ঘটেছে, কত সালে ঘটেছে, এগুলো কিন্তু একটু দেখে নিও, কারণ এমসিকিউতে কিন্তু সাল দিয়েও কিন্তু আসবে। যাই হোক, তোমাদের এই যে ক্লাস 12-এর ঠান্ডা লড়াইয়ের যুগের থেকে যে সমস্ত এমসিকিউগুলো তোমাদের বলে দিলাম, আশা করি এগুলো তোমাদের ভালো লেগেছে এবং তোমরা ভালো করে পাঠ্য বই কিন্তু রিডিং পড়বে, কারণ পাঠ্য বই যদি রিডিং যদি না পড়া থাকে তাহলে কিন্তু এমসিকিউ মনে হলো যে খুব সহজ পারবো, খুব সহজ আসে পারবে, কিন্তু তা নয়। পাঠ্য বই কিন্তু তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে এবং সেই পাঠ্য বই যদি ভালো করে যদি পড়া থাকে তাহলে কিন্তু এমসিকিউ তোমাদের অনায়াসে উত্তর দিতে পারবে। তো তোমরা এই ঠান্ডা লড়াই থেকে যে তোমাদের এমসিকিউগুলো বলে দিলাম, এগুলো একটু ধ্যান দিয়ে পড়ো, দেখবে এখান থেকে কমন পাবে। আর পরিশেষে বলি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। আর তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।